হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি 2025 সালের কিছু গুরুত্বপূর্ণ সামরিক মহড়া নিয়ে আলোচনা করব। তার আগে জানতে হবে সামরিক মহড়া কী। সামরিক মহড়া হলো বিভিন্ন দেশের সেনাবাহিনী যখন একসাথে মিলিত হয়ে যুদ্ধের কৌশল ও পরিকল্পনা নিয়ে অনুশীলন করে। উদাহরণ হিসেবে বললে, কোনো খেলায় ম্যাচ হওয়ার আগে যখন খেলোয়াড়রা প্র্যাকটিস করে বা আলোচনা করে পরিকল্পনা করে, ঠিক তেমনইভাবে সেনারা একসঙ্গে মিলিত হয়ে যুদ্ধের আগে প্রস্তুতি নেয়। এটাই হচ্ছে সামরিক মহড়া। এই মহড়াগুলো আমাদের দেশের নিরাপত্তা প্রদান করে এবং বিভিন্ন দেশের সঙ্গে সামরিক সম্পর্ক শক্ত রাখে। এবার চলো গুরুত্বপূর্ণ কিছু সামরিক মহড়া নিয়ে আলোচনা করি। একের দাগে দেখো ইন্দিরা নৌমহড়া, এটি ভারত ও রাশিয়ার যৌথ নৌমহড়া। ঠিক আছে, যদি প্রশ্ন আসে ইন্দিরা নৌমহড়া ভারত ও কোন দেশের মধ্যে যৌথ নৌমহড়া, তাহলে উত্তর হবে রাশিয়া। এটি কততম সংস্করণ? এটি 14তম সংস্করণ। কবে হয়েছিল? মার্চ মাসে, মার্চ এপ্রিল মাসে। এখানে মাস মনে রাখলেই হবে, ডেট এতটা ইম্পর্টেন্ট নয়। এবার দেখো এই সামরিক মহড়া কোথায় হয়েছিল? ইন্দিরা নৌ মহড়া কোথায় হয়েছিল? চেন্নাই বঙ্গোপসাগর উপকূলে অনুষ্ঠিত হয়েছিল। কোথায় হয়েছিল? চেন্নাই বঙ্গোপসাগরের উপকূলে। দুয়ের দেখো ভারুনা নৌমহড়া, এটি কার কার মধ্যে হয়েছিল? ভারত ও ফ্রান্সের মধ্যে। ভারত ও ফ্রান্সের মধ্যে। কততম? 23তম সংস্করণ। কোন মাসে হয়েছিল? মার্চ মাসে হয়েছিল। এই যে সামরিক মহড়া হয়েছিল, এটার উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য হচ্ছে সমুদ্রপথে নিরাপত্তা, যুদ্ধকৌশল উন্নয়ন আর একে অপরের প্রযুক্তি শেখা। এতে লাইভ ফায়ার, অ্যান্টি সাবমেরিন যুদ্ধ, হেলিকপ্টার ক্র্যাশ, ডেক ল্যান্ডিং এসব অনুশীলন হয়েছিল। 3 নম্বর দেখো এআই কেমি, এটি ভারত ও আফ্রিকার মধ্যে হয়েছিল। এই সামরিক মহড়া কার মধ্যে হয়েছিল? ভারত ও আফ্রিকার মধ্যে। কোন মাসে হয়েছিল? এপ্রিল মাসে। কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তানজানিয়াতে অনুষ্ঠিত হয়েছিল। এটি আফ্রিকার তানজানিয়াতে অনুষ্ঠিত হয়েছিল। এবার দেখো সিমবেক সামরিক মহড়া। সিমবেক সামরিক মহড়া কার কার মধ্যে হয়েছিল? ভারত ও সিঙ্গাপুরের মধ্যে। কততম সংস্করণ? 32তম। কোন মাসে হয়েছিল? জুলাই ও আগস্ট মাসে। 5 নম্বরে দেখো টাইগার ট্রায়াম্ফ, এটি কার কার মধ্যে হয়েছিল? ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে। কোন মাসে? এপ্রিল মাসে। এই সামরিক মহড়ার উদ্দেশ্য কী ছিল? ভারত ও যুক্তরাষ্ট্রের ত্রিসেবা সেনা, নৌ, বিমান বাহিনীর মধ্যে অপারেশন, যেমন হেল্প, রেস্কিউ, মেডিকেল সাপোর্ট একত্রে করার ক্ষমতা বাড়ানো। পরের দেখো 6-এর দাগের এক্সারসাইজ আক্রমণ, এটি ভারতীয় বিমান বাহিনীর আক্রমণ ভিত্তিক মহড়া, বিশেষ করে যুদ্ধ কৌশল।
7 নম্বর সামরিক মহড়া দেখো ডাস্টলিক 6, এটি ভারত ও উজবেকিস্তানের মধ্যে হয়েছিল এই সামরিক মহড়া। এবার কবে হয়েছিল? এপ্রিল মাসে হয়েছিল। কোন এলাকায় হয়েছিল? পুনেতে হয়েছিল।
পরের 8 নম্বর দেখো, নোমাডিক এলিফ্যান্ট। এটি ভারত ও মঙ্গোলিয়ার যৌথ সামরিক মহড়া। এটি ভারত ও মঙ্গোলিয়ার যৌথ সামরিক মহড়া। কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উলানবাতার ও মঙ্গোলিয়ায়। কবে হয়েছিল? মে জুন মাসে। এর লক্ষ্য বা উদ্দেশ্য কী ছিল? লক্ষ্য কী ছিল? জঙ্গি তৎপরতা মোকাবেলা, শান্তিরক্ষা মিশনে যৌথ প্রশিক্ষণ। ঠিক আছে। আর অংশগ্রহণ কারা করেছিল? ভারতীয় সেনা আর মঙ্গোলিয়ার সেনা। 9 নম্বর দেখো, এটাই লাস্ট, খাঞ্জার 12। এটি ভারত ও কিরগিজিস্তানের মধ্যে হয়েছিল। এটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কিরগিজিস্তানে। কবে হয়েছিল? মার্চ মাসে। এর লক্ষ্য বা উদ্দেশ্য কী ছিল? লক্ষ্য বা উদ্দেশ্য ছিল স্পেশাল ফোর্সেস ও সন্ত্রাস দমন অপারেশন নিয়ে বিশেষ প্রশিক্ষণ। অংশগ্রহণ কারা করেছিল? ভারত ও কিরগিজিস্তান। এখানে যদি প্রশ্ন আসে খাঞ্জার 12 ভারত ও কোন দেশের মধ্যে যৌথ সামরিক মহড়া, তখন উত্তর হবে কিরগিজিস্তান। আবার প্রশ্ন ঘুরিয়েও দিতে পারে, এখানে আসতে পারে ভারত ও কিরগিজিস্তানের যৌথ সামরিক মহড়ার নাম কি, তখন উত্তর হবে খাঞ্জার 12। এগুলো সব মনে রাখতে হবে, কারণ 2025 সালে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ছে। আর এই ভিডিও আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে অন্য কোনো একটি টপিক নিয়ে আলোচনা করব। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে।